আসলে জায়গা অনেক চিপা, চিপা হওয়ার কারণে গরুগুলো দেখাইতে অনেক কষ্ট হচ্ছে।
দেবেন?
এই যে আপনার এটা
কত নেবেন? কত নেবেন? একদম কত?
এটা আছে তো পিওর দেশি না?
একটা আছে। জি, ফেরত দেশে।
ওজন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রোদেলা দিন দর্শক, টকবগে রোদ, হ্যাঁ, চান্দি ফুটতেছে এমন একটা অবস্থা। তো সব মিলিয়ে তারপরেও আমরা থেমে নেই, আপনাদেরকে গরু দেখানোর জন্য চলে আসলাম, যেখানে ছোট ছোট ষাঁড় গরুগুলো মাংসের ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। আর আজকে দশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো সাথে থাকবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে তো জানাবেনই, আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আসলাম হাটের মধ্যে ছোট ছোট গরু সব দেখতে পাচ্ছি। এখানে এক ব্যাপারী ভাই আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে।
ভাই কয়টা আছে আপনার গরু আজকে?
আমার গরু আর সাইডি ভাই, দেখেন একটা
এখানে কয়টা? একটা। আর আর তিনটাও কি ছোট?
না ওই রাস্তার পরে ওই যে একটা।
ওই কালোটাও আপনার?
জি,
আচ্ছা, আপনার এই হাতেরটা সম্পর্কে জানি, এটার ওজন কেমন আছে এখন?
এটা রোজন আছে এখন সাড়ে তিন মন, দাঁত দুইটো,
সাড়ে তিন মণ। দাঁত কয়টা ভাই? দুইটা দাঁত, সাড়ে তিন মণ ওজন। কত চাচ্ছেন ভাই দাম?
দাম চাচ্ছে এক লাখ দশ।
এক লাখ দশ।
জি,
মাংসের মন কেমন যাচ্ছে আপনার কি ধারণা আছে?
এই ছাব্বিশ সাতাইশ আঠাইশ হাই।
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ আটাশ হাইস্ট। আচ্ছা আমরা ছাব্বিশ করে ধরি, ছাব্বিশ ইন্টু হচ্ছে আপনার কত বললেন, সাড়ে তিন মণ না?
জি
তিন পয়েন্ট পাঁচ, তাহলে একানব্বই হাজার টাকা দাম হচ্ছে, তাই তো?
জি,
বেচা কেনার ইচ্ছা কেমন আপনার?
লাখের কোলে কোলে।
লাখের কোলে কোলে, তাহলে তো আর ছাব্বিশ থাকলো না, বেশি হয়ে গেল ভাই।
জি, ওই বললাম না ছাব্বিশ সাতাইশ আঠাইশ আরাম বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ আঠাশ এমন বিক্রি হচ্ছে।
না কম বলি লাভ নেই, ওরা যেখানে যায় সেখানে যা করে করুক, যারা বিক্রি হচ্ছে সেরকম বললো কম, ফাইলের কথা বললো কেন আমি।
হ্যাঁ সেটাই সেটাই, ধন্যবাদ আপনাকে। আর ওই কালোটা আপনার না ভাই?
জি ভাই,
কালোটা আমরা একটু দেখবো, আসলে একটু দূরে আছে দর্শক, দেখার চেষ্টা করি। ওই যে কালোটা, এই কালোটার আপনার ওজন কেমন হবে ভাই?
ওই চার মন আছে ভাই,
চার মণ। এটার আবার দাম কত?
ওটার দাম একশো পঁচিশ চাওয়া দাম, বেচা একই দাম দশ হাজার।
আর বেচবেন কত? এক লাখ দশ।
জি
এক লাখ দশ চার মণ। একটু ভাগ করে দেখি কত পড়ে। এক লক্ষ দশ হাজার ভাগ হচ্ছে আপনার কত, চার মণ না?
জি,
চার, তাহলে সাতাশ হাজার পাঁচশো টাকা করে আপনার মন পড়ে যাচ্ছে। তো ঠিক আছে ভাইয়া, আপনার নাম কি ভাই?
আমার নাম উজির।
উজির ভাই। ঠিক আছে ভাই, গরু বেচেন তাহলে। হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা একজন ভাইকে পেলাম, উনি ছোট গরু কিনছেন না ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন তিনটা কিনছি বড়।
ছোট ছোট গরু, তিনটা বড় কিনছেন, তাহলে এভারেজ কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ এভারেজ।
আচ্ছা, তিনটা যে বড় তিনটা কিনছেন, সর্বোচ্চ কত টাকার গরু কিনলেন?
হ্যাঁ, একশো একশো আটত্রিশ,
একশো আটত্রিশ। মন কেমন আছে ওর গায়ে গোস্ত?
তিরিশ হাজার টাকা মন মনে হইতেছে।
তিরিশ হাজার টাকা মন পড়তেছে, কিন্তু গোস্ত কেমন আছে ওটার গায়ে?
হ্যাঁ, ওরা গায়ে করতো সোয়া চার মন।
সোয়া চার মণ।
হ্যাঁ, শ্বেত বাদে আর কি।
আচ্ছা, এই ছোট গরুর মার্কেটে আপনি ভিজিট করে কি বুঝতেছেন বলেন তো?
ছোট করে আরো বেশি দাম পড় লাগতেছে আমার কাছে।
আরো বেশি দাম না? সর্বমোট কয়টা কেনার ইচ্ছা আছে আপনার?
তো দশটা।
নাম কি ভাই আপনার?
সুজন খান,
সুজন খান। আর এসছেন কোত্থেকে?
ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি থেকে এসছেন। এই গরুগুলো নিজে কি আপনারা মাংস বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, মাংস বিক্রি করি।
কসাই বিজনেস যেটাকে বলে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাংস ব্যবসায়ী আর কি, মাংস ব্যবসায়ী।
মাংসের ব্যবসা। আচ্ছা আচ্ছা, ওখানে কি আপনার স্টল আছে মাংস বিক্রি করার দোকান আছে না?
হ্যাঁ, দোকান আছে, দোকান আছে।
তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
আচ্ছা, Thank you.
দর্শক এখানে এসে দেখতেছি আর গরু সার্কেল করে রেখেছে, অনেক সুন্দর একটা সার্কেল বানিয়েছে, এর মধ্যে ভাইরা আছে। ভাই ভালো আছেন? কয়টা কয়টা গরু কিনলেন?
আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশটা গরু কিনছেন।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, আপনারা কি ব্যাপারীর আন্ডারে না আপনি নিজেই ব্যাপারী?
যে ব্যাপারে ব্যাপারে গাবদুল,
আপনি নিজেই ব্যাপারী। পঁয়তাল্লিশটা কিনছেন, কোত্থেকে এসেছেন ভাই?
এটা গাবদুল চুয়াডাঙ্গা ব্যাপারে।
ঢাকা গাবতলী। আপনাদের কি অর্ডারের এগুলো কি সব মাংসের জন্য নিয়ে যাই?
হ্যাঁ, ওটা
আচ্ছা, মন কত করে কিনলেন এখান থেকে?
ও ঠিক নেই, সাতাশ আঠাশ আঠাশ
তারপরেও আনুমানিক একটা বলেন। সাতাশ আঠাশ কিনলে আবার বেচবেন কয় টাকায়?
ওই হচ্ছে এখন বাজার যেরকম যেরকম বাজার চলছে সেরকম কিনতে হবে। বাজার চলছে এখানে বেশি, গাব ওখানে একটু কম, এখানে বেশি, গাবদুলে একটু কম।
ও, বাজার এখানে বেশি। কোথায় বেশি আর কম কোথায়? তাহলে এখান থেকে বেশি দামে কিনে ওখানে আবার বেচবেন কিভাবে?
এখন ওই ব্যবসা জিনিস লস লাভ তো আছেই।
সব মিলিয়ে ব্যবসা টিকিয়ে রাখার জন্য এখন লস লাভ হইলেও দেখার দেখি টাইম নাই, গরু কিনতে হবে, পার্টিদেরকে দিতে হবে ধরে রাখার জন্য, না ভাইয়া?
হ্যাঁ, দিতে হবে।
ঠিক আছে। আসলে জায়গা অনেক চিপা, চিপা হওয়ার কারণে গরুগুলো দেখাইতে অনেক কষ্ট হচ্ছে। এখানে অনেক ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা গরু আমরা দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে।
কয়টা আছে?
একটা আছে।
তো পিওর দেশি না?
জি, ফেরত দেশে।
ওজন কেমন হবে?
ওজন সাড়ে চার মন, দুই দাঁত।
দাঁত কয়টা? দুই দাঁত, সাড়ে চার মণ ওজন বলতেছে। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম তো আছে তিরিশ,
এক লাখ তিরিশ। কত বেচবেন?
বিশ বাইশ হলে বেঁচে দেবো।
বিশ বাইশ। সাড়ে চার মণ ওজন হবে?
জি জি, একটু কমাবে নাই,
আচ্ছা, আমি সাড়ে চার মণই ধরি। দর্শক এটা একটু ক্যালকুলেশন করি। এক লাখ বাইশ হাজার ভাগ হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। দর্শক এটা সাতাশ হাজার একশো এগারো টাকা এগারো পয়সা আপনার মন পড়তেছে। তো দাম দর কত পেলেন? কেউ দাম বলেছে?
বিশ ভেঙে ভেঙে আছে।
বিশ ভেঙে বলতেছে। বিশ ভেঙে দিবেন না?
জি না, ব্যবসায়ী
ব্যবসায়ী না বাড়ির গরু? কি বিশ ভেঙে দিলে লাভ লাভ হবে না?
লাভ হবে না।
হচ্ছে না?
জি না।
দর্শক আমরা দেখছি এবং শুনছি যেখানে ছোট গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখান থেকেই সাথে থাকবেন, আরো ইনফরমেশন নিব এই হাট থেকেই আজকে। গরু দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন একশো কেজি,
একশো কেজি। একশো কেজি গরুর দাম কত চাচ্ছেন? দাম কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত বেচবেন? কত?
বেচতে হবে পঁচাশি।
পঁচাশি।
দাম কত বলে ব্যাপারীরা?
ও আশি আশি ভেঙে।
আশি আশি ভেঙে এমন দাম বলতেছে। পঁচানব্বই হইলে, সরি পঁচাশি হইলে বেচবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সাথে থাকেন দর্শক, আরো গরু দেখি। এই গরুটা সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন? দাঁত হয়েছে?
জি জি ভাই, দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁতের গরু দেখতেছি দর্শক ডুগডুগি পশুহাট থেকে। ওজন কেমন হবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। একশো দশ কেজি, তিন চারা বারো, তিন মনে দশ কেজি কম, তাই না? সেটাই পাচ্ছি। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে এক লাখ পনেরো।
ওই ভাই কত টাকা দাম বলে গেল?
ভাই দাম কইছে পঁচাশি।
পঁচাশি, এক লাখ পনেরো চাচ্ছেন।
জি,
কত বেচবেন ভাই এটা?
একশো দুই।
একশো দুই হইলে বেচবেন।
জি ভাই,
শেষমেশ উনি পঁচাশি বলেই চলে গেল,
জি ভাই, ওই লোক এক কথায় দাম বলেছ তো, আমি দিইনি।
দেননি। কত বললো দাম? পঁচাশি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে, আবারও বললাম এই যে গরুটা। দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি তো আপনাদেরকে আগেই বললাম যে ছোট গরুর হাটে আছি। এখানে এই যে গাভীও বিক্রি হয় বা বকনা গরু, সব মাংসের জন্যেই, যেটা বুঝতেছি বা পাচ্ছি। এখানে একটা গরু পাচ্ছি। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার কথা বলতে হবে না। এই ভাই দাঁত হয়েছে এদের? তো বাচ্চা গরু। হ্যাঁ, দাঁত হওয়ার মধ্যে। ওজন কেমন হবে এক একটার?
এটা এটা দু মন করে হবে।
দুমন করে হবে, আশি কেজি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই, একশো পঁয়তাল্লিশ।
কত? একশো পঁয়তাল্লিশ। কত বেচবেন? কত?
এ তিরিশ হলে দিয়ে দেবো ভাই।
তিরিশ।
হ্যাঁ,
এক লাখ তিরিশ হলে দেবেন। তাই দাম কত পেলেন এদের?
এ দাম কেউ কুড়িও বলছে, কেউ কেউ পঁচিশও বলছে।
তাই ষাট ষাট একশো বিশ, ষাট হাজার টাকা করে পার পিসও দাম বলছে, কেউ পাঁচ হাজার টাকা বেশিও বলতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো, সাথে থাকেন। দর্শক আরো গরু দেখবো। ব্যাপারীকে পেয়েছি, উনি তো দেখি সব সময় সব রকম গরুর ব্যবসায়ী করে, মাঝে মাঝে গরু বড় গরু দেখতে পাই, আজকে আবার দেখছি ছোট গরু। ভাইয়া এটার ওজন কেমন আছে?
এটার ওজন আর কত আছে? আড়াই মন তিন মন।
দাঁত হয়েছে কি এর?
না, দাঁতে নেই, দাঁতার মধ্যেই।
আচ্ছা, দাঁতার মধ্যে হয়ে যাবে কিছু দিনের মধ্যে হয়তো, না?
জি, এটা দাম চাচ্ছে একশো দশ।
কত চাচ্ছেন? কত বেচবেন?
এ একশো দু হাজার কম এরকম খেয়াল।
দাম কত পাচ্ছেন?
দাম পঁচানব্বই ছিয়ানব্বই পাচ্ছি ভাই।
দাম পঁচানব্বই ছিয়ানব্বই এমন পাচ্ছে। ঠিক আছে ভাইয়া।
বিক্রি করেন। দর্শক আমরা এখানে একটা কালো ফ্রিজিয়ানের আসলে ক্রস দেখতে পাচ্ছি, হয়তো সাইওয়ালের সাথে ছিল।
হো হ্যাঁ, দুটো দাঁত।
দাঁত হয়েছে ভাইয়ের? দুইটা দাঁত। ওজন কেমন হবে এখন?
ওজন এই সাড়ে চারটে,
সাড়ে চার মণ হবে। কত যাচ্ছেন?
চারশো একশো বত্রিশ।
একশো বত্রিশ, তিন চারা বারো, একশো বিশ। যদি তিরিশ করেও মন ধরি, একশো বত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আর জি, এই কুড়ি হাজার টাকা টাকা হলি।
কত বেচবেন? কত? কুড়ি।
জি
তাহলে এইবার জায়গায় এসছেন, একশো তিরিশ হাজার টাকা করে মন পড়বে, তাই তো আপনার থেকে গরু নিতে হইলে?
জি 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 জি,
আচ্ছা, এমনি বাজারে মাংসের গরুর মন কত করে যাচ্ছে?
ওই আঠাশ।
আমি তো শুনলাম ছাব্বিশ, সাতাশ,
হ্যাঁ, ওই আপনার কথা ঠিক আছে, সেগুলো একটু মোটা আরো।
সব আর কি অ্যাভারেজ। হ্যাঁ
এটা চাচ্ছি বত্রিশ।
ঠিক আছে, আমরা আছি, এখনো থাকবো, আপনাদেরকে গরু দেখাবো, সাথে থাকেন।
না না,
অনেক গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমদানি কৃত আজকে হাটে, সব ছোট ছোট সাইজের গরু। বড় থেকে এদের দাম আবার অনেক বেশি পাচ্ছি দর্শক তুলনামূলক। সবসময় কিন্তু এইটাই হয়, ছোট গরুর দাম তুলনামূলক বড়দের থেকে একটু বেশি হয়। এখানে আবার ব্যাপারী ভাইরা গরু কিনে বেঁধে রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের হাসিল ঘর, ছয়শো বিশ টাকা পার গরু হাসিল।
আমি তো এক সময় নাও না বাবা, এক সময় দাও দাও। এ বাবা আমার দিলে থাবা দেন,
দর্শক একজন ব্যাপারী পেয়েছি, বেশ অনেকগুলো গরু কিনছে অলরেডি, একটা গরু কিনা বেচা চলতেছে, দেখি কি করে।
তুমি বাবা গরু গরু তুমি নিলি নিয়ে মতো বলো,
ধরো জুবান হারবো না, লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেল, জুবান হারবো না, জুবানে জিব্রাইল।
হবে না বাবা, হবে না বাবা, মেলা বেশি বলতে, বেশি বলতে, বেশি বলতে বাবা।
মন টালে থাবা দাও, টাকা নাও। দিবা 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 না গোড্ডা বাপ গো, দাম বলছি টাকা লাগে না।
না না তাহলে
আমি বলছি যে যে লোকটা বাকি নেবে সে পাঁচ হাজার বেশি নেবে, আর আমি নগদ নেবো, আমি দু হাজার কমে কিনবো। আমার টাকাটা নগদ দে, টাকা দে, টাকাটা দে, এটা এক লাখের বান্ডিল দে দে।
তুমি সেই জায়গায় তুমি সেইভাবে দাম সেইভাবে দাম বলতে তোমার নিতে হবে না বাবা, আমি বেচছি নি গরু, আমি বেচছি নি।
এই গরুটা নিয়ে আপনার দামটা চলতেছে।
চাচা বেশি ঠকো কালিল ভাই কটা হইলে?
বেচবো তো বটি, আমি আমি দাম চাইছি বলো।
হ্যাঁ
তা বলি
খালি বেসো ভাই, খালাম পারবো না ভাই, খালাম পারবো না ভাই, খালি দেখো তুমি।
বুঝতে আচ্ছা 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 বাপ দেখি আমি গরু এখনো বিশের এদিকে কেউ কাছে দাম চাইনি, ইমানদারি কথা।
আচ্ছা আচ্ছা, যদি মনটা টানে সন্তানের দি যা, সাতশো করে দিবি, সাতশো দিবি বাপ।
হ্যাঁ গরু হ্যাঁ সাড়ে চার হাজার।
আমি তো আমি তো বুঝতে পারবো আমার চার হাজার খরচা, আমার চার হাজার খরচা।
আচ্ছা যাও, তোমার জন্য তুমি যখন আমি লস করি দাম চাইছি, এই জোড়াত করি বলছি লস করে দাম চাইছি না বাপ, তুমি নিয়ে মতন টাকা দাম বলো, আমি গরু দিয়ে দেবো।
বাপ আমি তোকে দৌড়াত করে যদি গোটা দি যা, আমি বলেছি সাতশো বলেছি, তাও দেবো না ভাই, এক হাজারের নিচে।
না তুমি নিয়ে পরে গরু আমি তোমার কাছে কত
মারে শুধু লস লাভ কপাল দিবি করো, এক হাজার দিবি বান নগদ।
এবার বলছে আড়াইশো ছিল না, কিন্তু চাচা দিয়ে দিল। চাচা, ও চাচা কয় টাকায় দিলে?
এই তাও এই তাও আমার মহাজনের মহাজনের মনটা সচ্ছে না।
মেলা একুশ হাজার, একুশ হাজার
এক লাখ।
এক লাখ পঁচিশে বিক্রি করেছে এটা।
মহাজনের মনটা সাজছে না।
গরু লস খাতে খাতে গরু
দশ হাজার ওই টাকাটা দাও
বলছি, গরু পনেরো হাজার টাকা আমি গরু বেচিনি, পনেরো হাজার টাকা ইমানদারি কথা বলছি।
ভাই, টাকা দে, দে টাকা দে ভাই, নিচ করে বাইন্দে নে।
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো একজন বড় ব্যাপারী মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। না ভাই আমি ছোট ব্যাপারী, এই দেখেন বড় ব্যাপারী ভাই।
আচ্ছা, কয়টা কয়টা গরু কিনছেন আপনারা আজকে?
হয়েছে এক দুই তিন চার সাতটা হয়েছে।
চারটা। এইটা কয় টাকায় কিনলেন ভাইয়া?
এই যে চাচা বললো এগারো এগারো।
না একটু বলেন না আপনার এক লাখ এগারোই কিনলেন?
জি, ক্যামেরাম্যানকে কাছে মিশে কথা বলা যাবে না, না না ওনাকে কাছে সত্যি কথা।
আচ্ছা আচ্ছা চাচা একটু, না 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 ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই যে ভাই, ভাইয়ের নাম কি আপনার?
হাসান
হাসান ভাই। এসেছেন কোত্থেকে?
আসছে মুন্সিগঞ্জ আলমডাঙ্গা থানা।
আলমডাঙ্গা থানা। কি কাউকে কিনে দিচ্ছেন গরু?
না আমাদেরই ব্যবসার গরু ভাই,
আচ্ছা, আপনাদের ব্যবসার গরু। এই গরু কই পাঠাবেন? এগুলো তো সব মাংসের।
গাবতলি ভাই। জি গাবতলি। জি
গাবতলি পাঠাবেন। কতদিন ধরে গাবতলির ব্যাপারীদের সাথে ব্যবসা করেন আপনি?
আমার ছোটটা করে এগারো বছর।
এগারো বছর।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা কিনছেন ভাই?
সাতটা আছে ওদিকে আছে আরো বড় করে আছে ওদিকে।
কই আর একটা কই? আচ্ছা আচ্ছা, এখানে কি একটাই বাঁধলেন?
না একটা দুইটো তিনটে চার দিকে শুয়ে আছে, আর তিনটে ওদিকে আছে।
চারটা। ওই যেটা শুয়ে আছে এটা কত মন ধরে কিনলেন ভাই?
জি এ ভাই এটি মেলা ভাই, এ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনছেন।
হ্যাঁ
এর গায়ে মাংস কতটুকু হবে ভাইয়া?
এ তো পাঁচ মন খেয়াল করার একটা টার্গেট।
আচ্ছা, মাংসের মন আপনারা কত করে কিনছেন আনুমানিক?
আজকে তিরিশ করে ভাই।
তিরিশ করে কিনা পড়ছে। এটা এটাও তো আপনাদের এই চার লেখা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
এটা কয় টাকায় কিনলেন ভাইয়া?
এ এটা কিনা দশ হাজার,
এক লাখ দশ। এটার গায়ে গোস্ত কেমন আছে?
এটা আছে সাড়ে তিন মন করে
সাড়ে তিন মন। তো দর্শক আপনারা যারা মাংসের ব্যবসা করেন তারা কিন্তু আমার এই ভাইয়ের সাথে দেখা করতে কিংবা সাক্ষাৎ করতে পারবেন।
এগারো।
ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
সে ফোন নাম্বারটা বল দাও তোমার।
বলেন।
Zero seven eight four two one eight four six seven.
হ্যাঁ, এটা হচ্ছে এই যে শিয়াব, এই ভাইয়ের নাম। আর আপনার নাম কি?
হ্যাঁ হাসান, আমরা দুই ভাই।
হাসান ভাই। ঠিক আছে ভাইয়া, ওকে।
ওকে।
এখানে একটা দেশি গরু দেখছি, পিওর দেশি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটাই কি ভাইয়া?
একটাই ভাই।
এটার ওজন কেমন আছে?
সবাই বলছে চার মণ আছে।
চার মণ আছে বলতেছে, আপনি কি বলছেন?
জি, আমি বলছি একটু বেশি আছে,
একটু বেশি। আবার আপনি বেশি, আমি তো ভাবলাম আপনি তিন মণের কথা বলবেন। দাঁত কয়টা এর?
চারটে।
চারটা দাঁত হয়ে গেছে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই,
বেচতে পারবেন আসলে কত টাকা হইলে?
আমরা পনেরো হাজারের খেয়াল,
দাম কত পেলেন হাট থেকে?
আট হাজার টাকা পর্যন্ত বলেছে।
আট হাজার টাকা পর্যন্ত বলেছে। আচ্ছা, মাংসের মন কত যাচ্ছে এই ছোট গরুর জানেন?
না ভাই, আমরা না না না।
এইভাবে জানেন না? না, ঠিক আছে দর্শক, ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। চাচার গরু আমরা দেখতেছি। চাচা ভালো আছো?
জি বাবা ভালো আছি।
কয়টা ছিল তোমার আজকে?
আমার আইগে গরু ছিল বাবা পাঁচটা, আর তিনটা আছে, তিনটা আছে।
পাঁচটা আছে। কয়টার? তিনটা আছে। এই গরুটার গায়ে গোস্ত কেমন হবে চাচা?
এই গোটা তোমার চার মণ দশ কেজি কম হবে,
চার মণ দশ কেজির একটু কম হবে।
কম হবে।
কত চাচ্ছ চাচা এই গরুর দাম?
এই গোটার দাম চাচ্ছে বাবা একশো বারো হাজার, এক লাখ বারো হাজার টাকা,
এক লাখ বারো হাজার টাকা। আচ্ছা, আর দাম কত পেলে হাটে আজকে?
এক লাখ বারো হাজার টাকা। হাটে তোমার দাম করছে পঁচানব্বই বিরানব্বই বিরানব্বই এরম দাম।
পঁচানব্বই বিরানব্বই বলতেছে। তুমি কত হইলে বেচবা?
আমি একশো চার হাজার হলে বেশি পারবো, একশো চার হাজার হ্যাঁ বেশি পারবো।
চার হইলে বেচবা।
দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
একশো চার হাজার হলে বেশি পারবো বাবা। ও গরু আর এক হাজার কমল তা বেশি পাবো।
আর আজকের এই ভিডিওটা একটু স্পেশাল, কারণ আমি ছোট গরুর ভিডিও কিন্তু কম করি, তো কার কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। চাচা কয় দাঁতে আছে এটা?
এটা দুই লাখ।
দুই দাঁত, ঠিক আছে। ভালোই বেচা কেনা দেখতেছি। ভাইজান ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কি আপনি ব্যাপারী কিনছেন?
বেচলাম ভাই, এটা
বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, ভাই বিক্রি করলো। কয়টা ছিল ভাই আজকে গরু আপনার?
ছিল আপনার ষাটটে,
চারটা, তার মধ্যে এটা বেচলেন না?
যে এটা বেচলাম।
এটার কত মন আছে মাংস?
এটা আপনার একশো দশ কেজি মাংস রয়েছে।
একশো দশ কেজি মাংস রয়েছে।
জি,
এটা কত টাকায় বিক্রি করলেন ভাইয়া?
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর।
জি
দাঁত হয়েছে কি এর?
না, এখনো দাঁতিনি ভাই।
এখনো দাঁত হয়নি।
জি না,
আটাত্তর হাজার টাকায় ভাই বিক্রি করলো।
জি
কার কাছে বেচলেন?
ওই ভাইয়ের কাছে বিক্রি করলাম, ওই ভাইয়ের কাছে।
এই ভাইয়ের কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এবার গেট পাস চাই।
গেট পাসটা দিয়ে দাও রানি।
ভাই দাম কত চেয়েছিলেন এর?
দাম চাইলাম ভাই বিরানব্বই হাজার টাকা,
পরে আপনার কত দিলেন?
আটাত্তর হাজার।
আটাত্তরে বিট হইল। যাক, সব মিলিয়ে ভাইয়া আপনি কি ব্যাপারী একজন? কোত্থেকে এসেছেন ভাইয়া?
চার পাঁচ ছয় সাত
এই ঢাকা মুন্সিগঞ্জ? আমাদের এই চুয়াডাঙ্গার মুন্সিগঞ্জ।
ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
আচ্ছা আচ্ছা, কি কাদের দেবেন এই গরু, ঢাকায় নাকি? ও আপনি এবার বিক্রি করার জন্য কিনলেন? আচ্ছা আচ্ছা, কয় টাকায় কিনলেন ভাই? দুই হাজার টাকা কম কিনছেন তাই তো? ঠিক আছে
এখানে
ভাই, আপনার নামটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
আমার নাম রাশিদুল ইসলাম, Zero one seven two one seven one double seven one nine.
দর্শক ছোট গরু আমি এতক্ষণ সবার সাথে কথা বলে ভাইয়ের কাছে এক্সাক্ট দামটা জানতে পারলাম, উনি কয় টাকায় বিক্রি করলো। আমার কাছে সস্তায় মনে হইলো। তো সব মিলিয়ে গরু প্রয়োজন পড়লে ছোট গরু এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তাহলে ওজন কত বললেন ভাই আছে মাংস?
একশো দশ কেজি।
একশো দশ কেজি আছে না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাই তো আবার গরু কেনে, ভাই আবারও আপনার গরু কেনা দেখবো।
দেবেন? কত নেবেন? আরে বাপ ছেলের বয়সে দিয়ে যা, আস্তে আস্তে দে। পাঁচ হাজার দেবো যাও,
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? আপনাদের নাকি এটা?
পঁচানব্বই দেবেন?
এই যে এই মুরব্বীর আপনার এটা?
কত নেবেন? কত নেবেন? একদম কত?
আপনার একদম বলেন।
ছিয়ানব্বই দেবো, দিবা? কত নেবা? এ বাপ, এ বাপ, এ কয়সের আছে বাপ? দে চাচা, তিন হাজার কম নিয়ে নিছি।
বলছি গোটের ওপরে দাম হচ্ছে, গোট আপনি কি কথা বলছেন?
উপর সমানে কো নাই বাপে,
আর না হলে তার থাক, পান সেখানে কেনেন।
আমি বেচবুন কেন ভাই? তিন হাজার খরচা, তিন হাজার খরচ তাহলে কত বলে? আট হাজার কোটাকে গাব ধরে দেয় দশ হাজার বিক্রি হবে।
হাটে বাবু তো অত নেই, কত হয়েছে? তিন হাজার খরচ চাপাও, তিন হাজার খরচ চাপে, তারপর আমার আয় ব্যয় ওর মধ্যে পঁচানব্বই ছিয়ানব্বই বলি সাতানব্বই বলেছে।
নিচে এই গরুর দাম
তাহলে বলো ভাই ওটা তিন হাজার খরচা নেওয়া যায় গোটা।
তাহলে নিয়ে যায় না, চাচা, তাহলে দিয়ে না যান চাচা।
আমার ভিডিও করছে ভাই, ক্যামেরা কেমন নেটে দিয়ে যাবে, ভাইরাল হয়ে যাবা তুমি। দিবা চাচা। এ বাপু মনটা ঘামা বাপ, এ গরুর দাম করেছে
এই দেখতে চাইছি
আট দাঁত।
এটা কি যাইতেছে?
এ মিয়া এখানে
দাঁত দেখা।
এ দো নুনি আর এক লাখ পাঁচ নেবে না, লাখে তিন হাজার কম গুদ মারা নেই। পঁচানব্বই বলিস তাও দেবে।
উপরে যাবে
গরু বেচলো না ভাই, না চাচা ভাল লাই।
এছাড়া না, ঠিক আছে। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়ের, এই ভাইয়ের গরু। ভাই ওজন কেমন আছে এর?
ভাই এর ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চা দাম একশো দশ,
একশো দশ। কত বেচবেন এটা?
এটা ওই আপনার বিরানব্বই হলে বেশি দেবো।
দাম পাচ্ছেন?
জি
কত পর্যন্ত পেয়েছেন দাম?
নব্বই হাজার।
নব্বই। আর দাঁতে কয়টা ভাইয়ের?
দাঁতে দুইটা ভাই।
দুইটা। ভাই কিন্তু অনেক সুন্দর চেহারা বান একজন মানুষ।
না ভাই, ভাই গরু ছিল দুইটা।
কয়টা ছিল ভাই? তার মধ্যে একটা বেচছেন আর একটা আছে।
জি জি একটা আছে।
ঠিক আছে। চাচা অনেক ছোট্ট একটা গরু নিয়ে এসছে আমরা দেখতে পাচ্ছি। চাচা কয় দাঁত এটার?
দুটা
দুই দাঁত। দাম কত চাচ্ছ?
পঁচাত্তর,
পঁচাত্তর। ওজন কেমন আছে?
এই নব্বই কেজি মতন,
নব্বই কেজি মতো আছে। দাম হচ্ছে হাটে কত টাকা পর্যন্ত পেলে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। তুমি কত হইলে ছাড়বা?
হ্যাঁ একটু বেশি মনে করে।
কত সেটা? সত্তর, আটষট্টি? হ্যাঁ এমন। ঠিক আছে।